আপনাদের এই নারায়ণগঞ্জের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী এক আল্লাহর অলি। হয়তো আমার ইসলাম ধর্মের অনেক মৌলবী সাহেব কইবে এর গন্ধ ছুটে গেছে গা, কত কিছু কইব না। আপনার কাছে কয়টা মানুষ আহে, কয়টা মানুষ আসে? আর যায় দেখেন তার কাছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পীরের নাম কি? মাওলানা আব্দুল গফুর শাহ। মাওলানা আব্দুল গফুর শাহ এই যে প্রমাণ কইরা দিছে লোকনাথ বাবায়, মহাপুরুষের কোনো জাত থাকে না, আর যে জাতের সে মহাপুরুষ না, যে ওলি তার কোনো জাত পাতের গন্ধ থাকে না, ওলি সার্বজনীন। আর যার জাতের গন্ধ আছে সে কখনোই ওলি না, সে মোল্লা।
বার ধরা খেলেন মুসলমান সেজে হিন্দুদের গুণকীর্তন যিনি করেছেন তিনি হচ্ছেন ইসলাম বিক্রেতা।
ধরা খেলেন মুসলমান সেজে হিন্দুদের যিনি করেছেন তিনি হচ্ছেন ইসলাম বিক্রেতা।
এই বেয়াদবটা কি বলেছেন যে নারায়ণগঞ্জের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে আল্লাহর একজন ওলি ছিলেন।
এই বেয়াদবটা কি বলেছেন যে নারায়ণগঞ্জের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে আল্লাহর একজন ওলি ছিলেন।
নাউজুবিল্লাহ, ঢাকা মিথ্যা কথা।
নাউজুবিল্লাহ, ঢাকা মিথ্যা কথা।
আসলে আল্লাহর বন্ধু হবেন কারা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে।
আসলে আল্লাহর বন্ধু হবেন কারা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে।
এমনকি তিনি আরও একটা কথা বলেছেন যে নারায়ণগঞ্জের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার, এই যে লোকটি, এই লোকটি নাকি একজন আল্লাহর ওলির কাছে মুরিদ হয়েছিলেন সেটা বলেছেন।
এমনকি তিনি আরও একটা কথা বলেছেন যে নারায়ণগঞ্জ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, এই যে লোকটি, এই লোকটি নাকি একজন আল্লাহর ওলির কাছে মুরিদ হয়েছেন সেটা বলেছেন।
আর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারের পীরের নাম নাকি ছিল আব্দুল গফুর শাহ, নাউজুবিল্লাহ।
আর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পীরের নাম নাকি ছিল নাউজুবিল্লাহ।
অথচ এটা সম্পূর্ণ মিথ্যা, ঢাকা মিথ্যা কথা বলেছেন।
অথচ এটা সম্পূর্ণ মিথ্যা, ঢাকা মিথ্যা কথা বলেছেন।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে মুসলমান ছিলেন না, সে ছিলেন হিন্দু।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে মুসলমান ছিলেন না, সে ছিলেন এমনকি তার অনুসারী যারা আছেন সকলে কিন্তু হিন্দু।
এমনকি তার অনুসারী যারা আছেন সকলে কিন্তু হিন্দু। যারা হিন্দু আছে মানে তারা বেদ কিতাব পড়ে থাকেন, এই বেদ কিতাবের অনুসারী যারা আছেন তারাই কিন্তু লোকনাথের অনুসারী।
যারা হিন্দু আছে মানে তারা বেদ কিতাব পড়ে থাকেন, এই বেদ কিতাবের অনুসারী যারা আছেন তারাই লোকনাথের অনুসারী।
আর এই এই লোকটাকে তিনি বলেছেন সে আল্লাহর ওলি, তার পীর ছিল আব্দুল গফুর।
আর এই এই লোকটাকে তিনি বলেছেন সে আল্লাহর ওলি, তার পীর ছিল আব্দুল গফুর।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
বিশেষ করে লোকনাথ ব্রহ্মচার তিনি সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দে বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেছেন।
লোকনাথ ব্রহ্মচার তিনি সতেরোশো ত্রিশ বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেছেন।
শুধু তাই নয়, আঠারোশো নব্বই সালে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন।
শুধু তাই নয়, আঠারোশো নব্বই সালে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন।
আর তিনার যে তিনাকে যেখানে পোড়ানো হয়েছেন সে জায়গাটি হচ্ছেন নারায়ণগঞ্জের সোনারগাঁওতে।
তিনার যে তিনাকে যেখানে পোড়ানো হয়েছে সে জায়গাটি হচ্ছেন নারায়ণগঞ্জের সোনারগাঁওতে।
আর তিনি বলেছেন যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে একজন মুসলমান ছিলেন।
আর তিনি বলেছেন যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে একজন মুসলমান ছিলেন।
অসম্ভব, সেটা সম্পূর্ণ ঢাকা মিথ্যা কথা।
অসম্ভব, সেটা সম্পূর্ণ ঢাকা মিথ্যা কথা।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে হিন্দু ছিলেন, সনাতন ধর্মের লোক ছিলেন, তার কিতাব ছিলেন বেদ কিতাব।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার সে হিন্দু ছিলেন, সনাতন ধর্মের লোক ছিলেন, তার কিতাব ছিলেন বেদ কিতাব।
তিনি একটু সন্ন্যাস মানুষ ছিলেন, এ সন্ন্যাসী করতেন, সে আবার আল্লাহর অলি হয় কি করে?
তিনি একটু সন্ন্যাস মানুষ ছিলেন, এ সন্ন্যাসী করতেন, সে আবার আল্লাহর ওলি হয় কি করে?
আর বাংলাদেশে, শুধু বাংলাদেশটা পৃথিবীর সমস্ত কান্ট্রিতে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি যারা পাঠ না করবে কেউই ইমানদার হতে পারবেন না।
আর বাংলাদেশে, বাংলাদেশটা পৃথিবীর সমস্ত কান্ট্রিতে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি যারা পাঠ না করবে কেউই ইমানদার হতে পারবে।
আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা
আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ক্বালা।
আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা। এই জন্য মুসলমান হওয়ার জন্যে, আল্লাহর অলি হওয়ার জন্যে একমাত্র তার শর্ত হচ্ছেন আগে ইমান, তার ইমান আগে আনতে হবে।
মুসলমান হওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য একমাত্র তার হচ্ছে ইমান, ইমান আগে আনতে হবে।
আর এই লোকটার তার ইমানই নেই, সে আবার আল্লাহর অলি হয় কিভাবে?
আর এই লোকটার তার ইমানই নেই, সে আবার আল্লাহর ওলি হয় কিভাবে?
অলি মানে বন্ধু, সে আল্লাহর বন্ধু কি করে হয়?
ওলি মানে বন্ধু, সে আল্লাহর বন্ধু কি করে হয়?
আমি বিশেষ করে এই ওনাদের মতন লোকের ইসলামটাকে ব্যবসা করে তারা খাওয়ার চেষ্টা করেছেন, ইসলামটাকে ব্যঙ্গ করে, এমনকি ইসলামটাকে নষ্ট করে দিচ্ছেন।
আমি বিশেষ করে এই ওনাদের মতন লোকের ইসলামটাকে ব্যবসা করে খাওয়ার চেষ্টা করেছেন, ইসলামটাকে ব্যঙ্গ করে, ইসলামটাকে নষ্ট।